মর্নিং স্টার কোচিং একাডেমি, মাজাররোড বটতলা, পূর্ব কলতাসূতী, ডোমনা, সাভার, ঢাকা। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে কোচিং করানো হয়। আছে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ব্যবসায় শিক্ষা শাখা কোচিং করার সুবিধা। নিজস্ব ভবনে পাঠদান করা হয়। ইংরেজি শিক্ষার বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক শ্রেণী দুই ঘন্টা করে ক্লাস নেওয়া হয় প্রতিদিন। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কোচিংয়ে ক্লাস চলবে এবং প্রত্যেক শনিবারে সাপ্তাহিক পরীক্ষা চলবে। মর্নিং স্টার কোচিং একাডেমি, মাজাররোড বটতলা, পূর্ব কলতাসূতী, ডোমনা, সাভার, ঢাকা। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে কোচিং করানো হয়। আছে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ব্যবসায় শিক্ষা শাখা কোচিং করার সুবিধা। নিজস্ব ভবনে পাঠদান করা হয়। ইংরেজি শিক্ষার বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। এখানে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক শ্রেণী দুই ঘন্টা করে ক্লাস নেওয়া হয় প্রতিদিন। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কোচিংয়ে ক্লাস চলবে এবং প্রত্যেক শনিবারে সাপ্তাহিক পরীক্ষা চলবে।